আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, সারসিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর অনলাইন মুখপত্র Darussunnat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাহে রমাদানুল মুবারক উপলক্ষে বিশেষ আয়োজন রুহানিয়ত রমাদান অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। পবিত্র রমাদানুল মুবারকের এই বরকতময় মুহূর্তে আজকে আমরা কথা বলবো সালাতুত তারাবিহ এর ফজিলত সম্পর্কে। এ বিষয়ে আলোচনা করবার জন্যে আমাদের স্টুডিওতে দুজন বিজ্ঞ আলেম দ্বীন উপস্থিত হয়েছেন। প্রথমেই আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিচ্ছি। অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারসিনা Darussunnat জামিয়া নিসারিয়া দিনিয়ার স্বনামধন্য মুফতি জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ হায়দার হুসাইন, দিনিয়া মাদ্রাসা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও উপস্থিত হয়েছেন সারসিনা Darussunnat জামিয়া নিসারিয়া দিনিয়ার স্বনামধন্য ওস্তাজ জনাব মাওলানা মুফতি মোহাম্মদ মোহেবুল্লাহ সালেহি, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা ভূমিকা বৃদ্ধি না করে সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সালাতুত তারাবিহের ফজিলত সম্পর্কে। প্রথমেই ছোট্ট করে সালাতুত তারাবিহের পরিচয় শুনে নিব মোহতারাম মুফতি মাওলানা মোহাম্মদ হায়দার হুসাইন সাহেবের কাছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তারাবি সম্পর্কে আমার নিকট প্রশ্ন করা হয়েছে। তারাবিহুন এই শব্দটা আরবি শব্দ। যেহেতু আমাদের মাঝে এই শব্দটা ব্যাপক চলার কারণে আমাদের কাছে মনে হয় যেন এটা বাংলার মতো, আসলে শব্দটি বাংলা শব্দ নহে, এটি আরবি শব্দ। তারাবিহুন এই শব্দটা বহু বচন, এর এক বচন হলো তারুই হাতুন, যার অর্থ হলো বিশ্রাম গ্রহণ করা। যেহেতু তারাবি নামাজ যে 20 রাকাত, এর প্রত্যেক 4 রাকাতের পরে বিশ্রাম নেওয়া হয়, এই জন্য এটাকে তারাবি বলা হয়। এ সম্পর্কে যেহেতু দীর্ঘ আলোচনা করার এখানে অবকাশ নেই, তো দুপুরের সংক্ষেপে এতটুকু বলতে হয় যে মদিনা শরীফের যারা থাকতেন তারা প্রতি 4 রাকাত নামাজের পরে তারাবির বিশ্রাম গ্রহণের সময়ে তারা 4 রাকাত নফল নামাজ পড়তেন। আর মক্কাবাসীগণ এই সময়, এই বিশ্রামের সময়ে তারা পবিত্র কাবা ঘরের তাওয়াফ করতেন। যাই হোক, আমাদের দেশে এই বিশ্রাম গ্রহণ করার না করার কারণ হচ্ছে, যেহেতু অলসতার কারণে বা অনেকে বিশ্রামের এই সুবাদে ঘুমিয়ে পড়বে অথবা আর নামাজ পড়া হবেই না, এরকম বিভিন্ন কারণে এই বিশ্রাম লওয়া হয় না। কিন্তু এই বিশ্রাম লওয়ার কথা কিতাবে আছে এবং বিভিন্ন দেশে তারা একটু বিশ্রামের জন্য, কোনো কোনো দেশে এরকমও আছে যে মাঝখানে তারা একটু খেজুর, পানি বা চায়ের ব্যবস্থা বিভিন্ন বিশ্বের বিভিন্ন অঞ্চলে রয়েছে। যাই হোক, তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম গ্রহণ করা। যেহেতু তারাবি নামাজের প্রতি 4 রাকাতের মাঝখানে বিশ্রাম গ্রহণ করা হয়, এজন্য এটাকে তারাবি নামাজ বলা হয়। এই তারাবি শব্দটার দ্বারাই প্রমাণিত হয় যে তারাবি নামাজ 8 রাকাত নহে। যেহেতু আরবি শব্দের যে নিয়ম, তাতে বহুবচন তিনবার হলে সেই ক্ষেত্রে বহুবচন ব্যবহার হয়। আরবি বাংলা ভাষায় যেরকম এক বচন বহুবচন, আরবি ভাষায় এক বচন দ্বিবচন বহুবচন, তাতে তারাবিহুন শব্দটা প্রয়োগ করতে হলে কমপক্ষে সেখানে 12 রাকাত নামাজ পড়তে হয়। তা আমাদের কথা হলো তারাবি নামাজ 12 রাকাত নহে, তারাবি নামাজ হচ্ছে 20 রাকাত, 4টা বিশ্রাম রয়েছে যেটা বহুবচনের অধিকারী, এই জন্য তারাবি শব্দটাকে ব্যবহার করা হয়।
ধন্যবাদ মুফতি মোহাম্মদ হায়দার হোসাইন সাহেবকে। আমরা তারাবির নামাজের প্রেক্ষাপট সম্পর্কে জানব মাওলানা মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ সালেহীর কাছ থেকে।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক সাহেবকে এবং আমাদের অনুষ্ঠান যারা উপভোগ করছেন সকল দর্শক শ্রোতাকে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি। এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারাবির প্রেক্ষাপট। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো জীবনে সাহাবা ইকরাম রিদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কে নিয়ে তারাবি পড়ার ব্যাপারে যে ইতিহাস আমাদের কাছে এসেছে সহিহ হাদিসের ভিত্তিতে, সেগুলো পর্যালোচনা করলে দেখা যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ একাকী পড়েছেন, মাত্র 3 কি 4 বার সাহাবা ইকরামদেরকে নিয়ে জামাতের সাথে আদায় করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা ইকরামদেরকে নিয়ে ধারাবাহিক 2 কি 3 দিন তারাবির নামাজ আদায় করলেন, তারপরের দিন সাহাবা ইকরামের একটা ব্যাপক সংখ্যক দল মসজিদে নববীতে পুনরায় তারাবির নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আদায় করার জন্য উপস্থিত হলেন।
কিন্তু সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হচ্ছিলেন না। সাহাবা ইকরাম দীর্ঘ অপেক্ষা করলেন, তারপরও বের হলেন না। এরপরে তারা নিজেরা আদায় করে চলে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুনরায় তারা প্রশ্ন করলেন পরবর্তীতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বের হলেন না? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফরজ হওয়ার আশঙ্কা করেছেন, এই জন্য তিনি পুনরায় আর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনকে নিয়ে তারাবির নামাজ জামাতবদ্ধভাবে আদায় করেন নাই। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে এতটুকুই তারাবির ব্যাপারে জামাতের সাথে পড়া বা তারাবির ইতিহাস এসেছে। এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ও তারাবির ব্যাপারটা একই রকম ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেমন ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত যুগেও পুরো তারাবির নামাজ আদায় করার নিয়মটা একই রকম ছিল। পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে অধিষ্ঠিত হন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের শুরুর দিকেও এরকমভাবে একাকী বা মসজিদে নববীতে যে যার মতো করে তারাবির নামাজ আদায় করেছেন। কিন্তু পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের একটি তারাবির জামাত হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নির্দেশ দিলেন, তার ইমামতিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের একটি তারাবির জামাত অনুষ্ঠিত হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী আরেক দিন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করার সময় তিনি এই দৃশ্য দেখলেন। হাদিস শরীফের মধ্যে বিখ্যাত একটি উক্তি, যেটা সকলেই আমরা জানি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজের দৃশ্য দেখে সেদিন বলেছেন, নি'মাতিল বিদআতু হাযিহি। এই বিখ্যাত উক্তি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজকে সুন্দর একটি বিদআত, উত্তম একটি বিদআত বলে আখ্যায়িত করেছেন।
বেদাতে হাসানার এটা একটা মৌলিক দলিল।
জি জি, এটা বেদাতে হাসানার একটি মৌলিক দলিল, জি, উত্তম উদ্ভাবক বা উত্তম উদ্ভাবন।
উত্তম উদ্ভাবন। জি,
তো এভাবেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তার সদারতিতে তারাবির নামাজ জামাতবদ্ধভাবে শুরু হয়। এটাই মূলত তারাবির নামাজের প্রেক্ষাপট।
ধন্যবাদ মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ সালেহী মাদজিল্লাহ আলীকে। এবারে আমরা তারাবি নামাজের ফজিলত সম্পর্কে আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলবার জন্য অনুরোধ করছি মুফতি মাওলানা মোহাম্মদ হায়দার হোসাইন সাহেব মাদজিল্লাহ আলীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা লং বিষয়, এত সংক্ষিপ্ত সময়ে বলা কষ্টকর, তবু আমি সংক্ষিপ্ত কিছু ইশারা দিব। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি ঈমান সহকারে এবং সওয়াবের আশায় মাহে রমজানে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইতিপূর্বে জীবনের গুনাহ রাশি মাফ করে দিবেন। অনুরূপভাবে যে ব্যক্তি তারাবির নামাজ ঈমান সহকারে এবং সওয়াবের আশায় তারাবির নামাজ, অর্থাৎ রমজান মাসে রাত্রিবেলা কিয়াম, যাকে আমরা তারাবি নামাজ হিসেবে অভিহিত করে থাকি, যেই ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম নামাজ পড়বে, তার ইতিপূর্বে জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে। এটা একটা বিশাল ব্যাপার। তারাবি নামাজের আদায়ের কারণে আপনার আমার ইতিপূর্বে জীবনের গুনাহ রাশি মাফ হয়ে যাওয়া, এটা বিশাল একটা সুসংবাদ। শুধু এখানেই শেষ নয়, বাইহাকি শরীফের হাদিসের মধ্যে লেখা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, as-সিয়ামু আল কিয়ামু ইয়াশফাআন লিল আবদে, যে আমরা যে দিনের বেলা রোজা থাকি, রোজা রাখি এবং রাত্রিবেলা দাঁড়িয়ে যে আমরা নামাজ পড়ি, এই নামাজ এবং রোজা কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মানুষের জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়ামু, রোজা বলবে কিয়ামতের দিন, আয় রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নি মানাতুহু আন নাহারা মিনাত তুআমি ওয়াশ শাহওয়াত, যে আমি রোজা, আমার কারণে সে দিনের বেলায় খানা খেতে পারে নাই এবং যেগুলো মানুষের লোভনীয় জিনিস, বিশেষ করে বিভিন্ন ধরনের খাবার দাবার, স্ত্রী সম্ভোগ সহ আরও বিভিন্ন যেগুলির প্রতি মানুষের লোভ রয়েছে, এগুলি থেকে সে সংবরণ করেছে। অনুরূপভাবে এবং সে বলবে যে আল্লাহ, যে আমার ব্যাপারে তার সুপারিশ তুমি কবুল করো। অনুরূপভাবে রাত্রির বেলার যে কিয়াম, সেই রাত্রির বেলার নামাজ, সে বলবে আয় রব্বি ইন্নি মানাতুহু আন নাওমা ফিল লাইল, আমি রাত্রিবেলা তাকে ঘুম থেকে নিষেধ করেছি, অর্থাৎ ঘুম থেকে আমি তাকে বারণ করেছি। যেহেতু একজন মানুষ সে রাত্রি 9টায় 10টা ঘুম পড়ে, কিন্তু রমজান মাসের এই তারাবি নামাজ আদায় করতে গিয়ে মানুষের ঘুমে অনেক ব্যাঘাত হয়, অনেক পরে তাকে ঘুমাতে হয়। মোট কথা যে রমজান মাসে রাত্রিবেলা এই তারাবি নামাজ আদায় করার কারণে তার ঘুমে অনেকটা ব্যাঘাত সৃষ্টি হয়, যেটা হাদিস পাকের মধ্যে স্পষ্ট এসেছে। সুতরাং এই তারাবির নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলবে যে আল্লাহ, আমি যেহেতু তাকে রাত্রিবেলা ঘুম থেকে বারণ করেছি, এখন আমি আপনার দরবারে তার জন্য সুপারিশ করতেছি, আপনি তাকে ক্ষমা করে দেন। হাদিস পাকের মধ্যে স্পষ্ট এসেছে, ফায়ুশাফাআনে, দিনের বেলা রোজা এবং রাত্রিবেলা তারাবি, এই দুজনের সুপারিশ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কবুল করবেন এবং তার নাজাতের ব্যবস্থা করে দিবেন, জান্নাতের ফয়সালা করে দিবেন।
সুবহানাল্লাহ।
এখন একটা প্রশ্ন যে নামাজ এবং তারাবি অর্থাৎ দিনের বেলা রোজা এবং রাত্রিবেলা তারাবি নামাজ কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে, এ সম্পর্কে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উপমহাদেশের সর্বজন শ্রদ্ধেয় সমস্ত আলেমের যিনি উস্তাদ হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তদীয় বিশ্ববিখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে একটা চ্যাপ্টার রয়েছে যেখানে আলামে মেসাল সম্পর্কে আলোচনা রয়েছে। অর্থাৎ বিভিন্ন জগৎ আছে, তার মধ্যে একটা জগতের নাম হচ্ছে আলামে মেসাল। এটা হলো স্বরূপ জগৎ, যা আমাদের যত নেক আমল আছে বদ আমল আছে, এই স্বরূপ জগতে এর একটা আকৃতি আছে। যেরকম মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার বুকে যে সমস্ত মানুষেরা সূরা বাকারা এবং সূরা আলে ইমরান তেলাওয়াত করবে, কিয়ামতের দিন এই দুইটা সূরা বিশাল দুই ঝাঁক পাখির আকৃতি ধারণ করে যেই ব্যক্তি সূরা তেলাওয়াত করেছে, সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গিয়ে বলবে যে আল্লাহ, আমরা হচ্ছি সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, এই লোকটি আমাদেরকে তেলাওয়াত করেছে, সুতরাং আমরা তার পক্ষ থেকে আপনার দরবারে সুপারিশ করতেছি, তাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাদের সুপারিশ কবুল করবেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি সূরা বাকারা এবং সূরা আলে ইমরান বিশাল দুই ঝাঁক পাখির আকৃতি ধারণ করবে। এই হাদিসের মধ্যে যেরকম ভাবে সূরা বাকারা এবং সূরা আলে ইমরানকে দুই ঝাঁক পাখির আকৃতি হিসেবে উল্লেখ করা হয়েছে, তদ্রূপভাবে আমাদের এই জগতের প্রত্যেকটি নেক আমলের একটা সূরাত স্বরূপ রয়েছে, এরকম বদ আমলের একটা স্বরূপ রয়েছে। ঠিক তদ্রূপভাবে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের রোজা দিনের বেলার এবং রাত্রিবেলা তারাবি এটাকে একটা আকৃতি দান করবেন। অতএব এই ধরনের কারো অন্য কোনো কথা বলার কোনো অবকাশ নেই। সুতরাং পবিত্র মাহে রমজানের যে সমস্ত ফজিলত আছে, এই সমস্ত রমজান মাসের তারাবির যে ফজিলত আছে, এই ফজিলতগুলি আমাদেরকে অন্বেষণ করা দরকার। আর এক হাদিস পাকের মধ্যে এসেছে, প্রত্যেক দিন রমজান মাসে একজন করে ফেরেশতা আহ্বান করে আর বলে, ইয়া বাগিয়াল খয়ের আকবেল, হে নেক আমল যারা করতে চাও তারা আগাই আসো। সুতরাং রমজান মাসে নেক আমলের যত সুযোগ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই তারাবি নামাজ আদায় করা। সুতরাং এই তারাবি নামাজকে যাতে করে আমরা সকলে সঠিক মতো আদায় করি, বিশেষ করে বিভিন্ন অঞ্চলে দেখা যায় যে অনেকে 2-4 রাকাত পড়ার পরেই বসে থাকে, এরকমটা যাতে না হয়। এই ইবাদত করার সুযোগ তো আর 12 মাস সবসময় হয় না, এটা যেহেতু একটা বিশেষ সুযোগ, এই জন্য সকলকে এই ক্ষেত্রে এগিয়ে আসা উচিত এবং এর ফজিলত, এর স্বরূপ উপলব্ধি করে তার বাস্তবে যেন আমরা প্রয়োগ করতে পারি, সেই হিসাবে এই উম্মাহ, এই জাতি যেন এগিয়ে আসে, এটাই আমাদের প্রত্যাশা এবং এটাই আমাদের কামনা।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার করে আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলছিলেন। এবারে আমরা মুফতি মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ সালেহির কাছে চলে যাব। আমাদের বাংলাদেশ সহ সমগ্র বিশ্বেই দেখা যায় রমাদানুল মুবারকে সালাতুত তারাবির মাঝে কোরআন খতমের একটা প্রচলন আছে। এ বিষয়ে আপনি যদি একটু আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলতেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পুরো কোরআন শোনাতেন। আবার হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসে পুরো কোরআন শোনাতেন। অতএব এর দ্বারা বোঝা যায় যে রমজান মাসে খতমে কোরআন এটাই রমজান মাসের একটি যৌক্তিক দাবি। বিশেষত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন থেকে অদ্যবধি পর্যন্ত কোরআন খতমের সিলসিলা এটা চলে আসছে এবং এটা সলফে সালেহিনের একটি আমল।
হ্যাঁ, ঠিক আছে, সাহাবা ইকরামদের যুগ থেকে শুরু করে অদ্যাবধি সমগ্র জাহানে পবিত্র কুরআনুল কারীমের খতম চলতেছে। বিশেষ করে চার মাযহাবের শ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি 5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, প্রায় পরবর্তী যুগের সকল মুহাদ্দিসিনে কেরাম বা অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বা বড় বড় ইমাম যারা বিভিন্ন সূত্র ধরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যারা শাগরেদ, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির অন্যতম শাগরেদ যিনি হচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ মক্কি ইবনে ইব্রাহিম, যিনি হচ্ছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে ফেকা বোর্ডের যে 40 জন সদস্য তার অন্যতম সদস্য মক্কি ইবনে ইব্রাহিম, আর তিনি হচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বয়স্ক উস্তাদ।
জি, অন্যতম সদস্য ছিলেন, জি, রহমতুল্লাহ ওস্তাদ, জি
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যিনি 5 লক্ষ হাদিসের হাফেজ, সেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি পবিত্র রমজানে এক খতম কোরআন শরীফ পড়তেন নামাজে, এবং এর বাইরে তিনি 60 খতম কোরআন শরীফ পড়তেন।
জি, সুবহানাল্লাহ,
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি পবিত্র রমজান মাসে তার ছাত্রদেরকে ছুটি দিতেন, যেহেতু তিনি অন্য গোটা 11 মাসই তিনি হাদিসের দর্সে লিপ্ত থাকতেন, রমজান মাসে তিনি হাদিসের দর্স বন্ধ রাখতেন এবং সকলকে কোরআন শরীফ পড়ার জন্য ছুটি দিতেন এবং দিবারাত্রি নিজে কোরআন শরীফ তেলাওয়াতে মশগুল থাকতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তারা উভয়েই এই রমজান মাসে 60 খতম করে কোরআন শরীফ পড়তেন।
সুবহানাল্লাহ,
যদিও এটাকে নিয়ে কেউ অনেক মন্তব্য করে, কিন্তু যদি এরকম মন্তব্য করা হয় তাহলে আমাদেরই উপরই এর অর্থাৎ এফেক্ট আমাদের উপরই পড়বে। কারণ সলফে সালেহিনদের থেকে বর্ণিত দৈনিক এক খতম কোরআন শরীফ পড়া এত বেশি বর্ণনা আছে বা 3 দিনে, যে এটাকে অস্বীকার করার কোনো জো নেই।
সুযোগ,
হ্যাঁ, কেউ কেউ আমাদের দেশে আছে ইন্না কাসরাতাল ইবাদাতে বেদাতুন, যে বেশি বেশি ইবাদত করা বেদাত। এ সম্পর্কে ইমাম আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহি আলাই, যিনি আমাদের থেকে বেশি দূরের আগের লোক নয়, যিনি শরহে বেকায়া কিতাবের হাসিয়া লিখেছেন, এবং হেদায়া কিতাবের হাসিয়া লিখেছেন, মাজমুআয়ে ফতোয়া আব্দুল হাই, যিনি প্রায় 200-র মতো কিতাব লিখেছেন, উপমহাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠতম আলেম, তিনি একটা কিতাব লিখেছেন যার মধ্যে রদ করেছেন যে প্রাথমিক যুগের সাহাবা ইকরাম তাবেঈন তারা 3 দিনে কোরআন শরীফ খতম দেওয়ার এবং সারা রাত্রিব্যাপী নামাজ পড়ার এবং অলিয়া উলিয়াদের থেকে এরকম বর্ণিত আছে যে 40 বছর পর্যন্ত তারা বিছনায় পিঠ লাগায় নাই, এই রেওয়ায়তও তাদের থেকে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন।
জি,
এটাকে নিয়ে কেউ কেউ আবার তার কাছে প্রশ্ন করে যে তিনি মোটেও ঘুমান নাই। হ্যাঁ, তিনি মাগরিব থেকে এশা পর্যন্ত অল্প কিছুক্ষণ সময় তিনি ঘুমিয়েছেন।
অল্প কিছুক্ষণ ঘুমিয়েছে।
যাই হোক, আমি সেদিকে যাব না। আমি যে কথা বলতেছিলাম যে সাহাবা ইকরামদের থেকে 3 দিনে 7 দিনে কোরআন শরীফ খতমের বহু প্রমাণ কিতাবের মধ্যে লেখা আছে। এবং সর্বশেষ আমরা বলতে চাই যে অসংখ্য ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে যে রমজান মাসে 1 খতম কোরআন শরীফ অথবা 3 খতম কোরআন শরীফ পড়ার কথা। আর একটা কথা হলো যে আমরা এই সম্পর্কে কিছু এরকম কথা বলি, আসলে যে কথাগুলি ঠিক না, যে অল্প যদি পড়ে তার যদি এখলাস থাকে, আর বেশি পড়লে এখলাস থাকে না, বেশি পড়লে তারও বেশি এখলাসের প্রয়োজন। হ্যাঁ, দুই একজনের কথা স্বতন্ত্র সেটা হতে পারে, সেটা ব্যক্তি বিশেষ কথা।
জি অবশ্যই।
এজন্য খতমে কোরআন সমগ্র জায়গায় চালু হোক বা যেটা চালু আছে এটা জিন্দা থাকুক, এটাই আমরা চাই। ইবাদতের কোনো অংশ কমে যাবে এটা আমরা কখনো প্রত্যাশা করি না।
এবং তারতিলের সাথে অবশ্যই কোরআন তেলাওয়াত করা প্রয়োজন।
এবং হ্যাঁ, আরেকটা সুন্দর কথা বলেছেন যে কোরআন শরীফ তেলাওয়াতের যে 3টা নিয়ম, বিশেষ করে হাফেজ সাহেবানদের নিকট অনুরোধ যে তাড়াতাড়ি তো পড়তেই হবে, কিন্তু সেই ক্ষেত্রে যেন তার সীমারেখা থেকে যেন বিচ্যুত না হয়, এই বিষয়টি সম্মানিত হাফেজ সাহেবানদের প্রতি আমাদের একান্ত অনুরোধ থাকবে।
জি জি, একান্ত
রমাদানুল মুবারক যেহেতু শাহরুস সবর, ধৈর্যের মাস, সেক্ষেত্রে ধৈর্যশীলতার সাথে ইবাদত বন্দেগী বেশি করলে
জি জি
জি জি,
যিনি করবেন তারই বেশি লাভ হবে।
জি
ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবর ধৈর্যশীল বান্দাদের আছেন।
সবর।
আর রমজান মাস তো হুয়া শাহরুল সবরে ও শাহরুল মুওয়াসা, সমবেদনার মাস, এবং এটা ধৈর্যের মাস, এটা সকলেরই জানা।
জি
এবং রমজান মাসের মাধ্যমেই তো আমাদের ধৈর্যের ট্রেনিংগুলি বাস্তবে আসে।
জি
এর দ্বারাই বোঝা যায় গরিব অভাবী মানুষ, বিশেষ করে যারা তিন বেলা ঠিক মতো খেতে পারে না, এদের যে কিরকম কষ্ট হয়, যার বাস্তব প্রতিচ্ছবি রমজানের মাধ্যমে আমরা এটা উপলব্ধি করে থাকি।
জি
নিশ্চয়ই নিশ্চয়ই। আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আমরা সর্বশেষ প্রশ্ন নিয়ে চলে যাব মুফতি মোহাম্মদ হায়দার হুসাইন মাদাজিল্লাহুল আলীর কাছে। আমাদের দেশে দেখা যায় যে রমাদানুল মুবারক আসলে তারাবির নামাজ পড়ার জন্য মহিলাদেরকে দলে দলে তারা মসজিদে যায়, জামাতের সাথে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। অনেক সময় দেখা যায় বাড়িতে হাফেজ রেখে এক বাড়িতে আরো 10 বাড়ি থেকে মহিলারা এসে তারা একসাথে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। এ বিষয়ে ইসলামী শরিয়ার মতামত আপনার কাছ থেকে সংক্ষিপ্তভাবে জানতে চাই।
হুকুম
যাই হোক, কতিপয় মাসালা একেবারে সংক্ষিপ্ত আকারে বললে সকলের সেটা বোধগম্যে আসে কিনা সন্দেহ, এজন্য একটু বিস্তারিত সহকারেই বলতে হয়। মূলত মাসালাটা হলো যে মহিলাদের জামাতে উপস্থিত হওয়া, মহিলাদের পাঁচ ওয়াক্ত সহ জুমা এবং অন্যান্য নামাজের উপস্থিত হওয়ার যে হুকুম, এ সম্পর্কে কিতাবের মধ্যে স্পষ্ট বর্ণনা এসেছে। ইসলামের প্রথম যুগে যে মহিলাদের জামাতে যাওয়ার সুযোগ ছিল, পরবর্তী যুগে সুযোগটা ছিল একমাত্র বৃদ্ধা মহিলাদের জন্য, যুবতী মহিলাদের জন্য কোনো সুযোগ ছিল না। আর কিতাবের মধ্যে যেটা লেখা আছে, যুবতী মহিলাদের যে সংজ্ঞা, তার মধ্যে 50 থেকে 55, অর্থাৎ যতদিন পর্যন্ত মেয়েদের, অর্থাৎ যাদেরকে মেন্সের এই সময়কাল যতদিন পর্যন্ত থাকে 50 বা 55, এই সময়দেরকে যুবতী মহিলা বলা হয়েছে যে এদের জামাতে আসা নিষিদ্ধ, কিন্তু এরপরে 55-র পর থেকে যারা, এদের জামাতে আসার অনুমতি ছিল।
ঠিক,
কিন্তু পরবর্তী যুগে ফেতনা ব্যাপক আকারে প্রকাশ পাওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমা, দুই ঈদ সহ যত মাহফিল আছে সমস্ত ক্ষেত্রে মহিলাদের আসা সম্পূর্ণ নিষেধ। কারণ পরবর্তী ফেতনা পরিমাণ বেড়ে যাওয়ার কারণে যে কিতাবে যেটা এসেছে যে বৃদ্ধা মহিলাদের উপরও দেখা যেত অতর্কিতভাবে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত, যেই কারণে ফতোয়ায়ে আলমগীরের মধ্যে সুস্পষ্ট যে ফতোয়া, বর্তমান যুগে লিজুহুরিল ফাসাদ, ফিতনা ফাসাদ প্রকাশিত হওয়ার জন্য কোনো মহিলাদেরই কোনো ধরনের জামাতে উপস্থিত হওয়ার কোনো প্রকার সুযোগ নেই। এটাই আমাদের সলফে সালেহদের। আর ফতোয়ায়ে আলমগীরি এটা আজকের ফতোয়া না, এই ফতোয়ার বয়স প্রায় 400 বছর আগে হয়েছে। বর্তমান যুগের বিভিন্ন ফিতনার যে সমস্ত বিষয়গুলি তৎকালীন যুগের মানুষ কল্পনাও করতে পারত না, সেই সময়ে যদি এরকম এই মাসালার ব্যাপারে এরকম কঠোর
কঠোর ফতোয়া,
কঠোরতা।
ফতোয়া হয়, এখন কোন পর্যায়ে হতে পারে এটা আশা করি আপনারা সকলেই বুঝবেন।
অনুধাবনযোগ্য একটা অনুধাবন।
অনুরোধ করব যে মহিলারা যার যার ঘরে নামাজ আদায় করবে এটাই কথা, আর পুরুষেরা জামাতে নামাজ আদায় করবে, এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে।
ধন্যবাদ আমাদের অতিথিদ্বয়কে তাদের মূল্যবান সময় আমাদের শ্রোতাদেরকে প্রদান করবার জন্যে। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমাদের অনুষ্ঠান এরপর এখানেই শেষ করব। শেষ করার পূর্বে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, মাহে রমাদানুল মুবারক ইবাদতের মাস, যত বেশি ইবাদত করব আল্লাহ পাক রব্বুল আলামিনের তত বেশি নৈকট্য অর্জন করার সুযোগ আমরা লাভ করব ইনশাআল্লাহ। রমাদানুল মুবারকে নিয়মিত জামাতের সাথে সালাতুত তারাবি আদায় করব। আজকের পর্বে এটাই আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নেওয়ার আগে মনে করিয়ে দিতে চাই, Darussunnat ইউটিউব চ্যানেল সারসিনা দরবার শরীফ থেকে পরিচালিত রুহানিয়ত রমাদান অনুষ্ঠান আপনারা নিয়মিত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।